দাদা, এখানে কি হচ্ছে? এখানে দেখতে পাচ্ছি যে প্রোডাক্ট সব প্যাকেজিং করা আছে।
প্রথমত আমরা বলি, আমরা এখানে flipkart এর প্রোডাক্ট প্যাকিং করছি। এখানে আপনি flipkart এ প্রোডাক্ট প্যাকিং করে আমরা flipkart এ মাল কিন্তু দিয়ে দেবো। এখানে কাস্টমার আমরা বাড়িতে বসে অর্ডার দিতে পারবে আমাদের প্রোডাক্ট। এই যে প্যাকিং করছি দেখতে পাচ্ছেন, এই ধরনের প্যাকিং আপনিও করতে পারবেন, আপনিও ব্যবসা স্টার্ট করতে পারবেন। এই প্যাকিং হলো, এই স্টিকার তুললাম আপনার, দিয়ে আপনাকে দিয়ে দিলাম। এখানে স্টিকার মারবো, মাল কিন্তু বেরিয়ে যাবে, কুরিয়ার এসে মাল নিয়ে চলে যাবে।
আচ্ছা, এর জন্য কি কোনো ট্রেনিং এর ব্যাপার থাকে?
সম্পূর্ণ ট্রেনিং আমরা গাইড করছি, চলুন সম্পূর্ণ ভিডিও দেখি।
দর্শক বন্ধুরা, আপনারা কি 2025 সালে এই নতুন বছরে নতুন কিছু শুরু করার কথা ভাবছেন? তাহলে আপনাদের বলবো আজকের এই ভিডিওটি শেষ অবধি দেখার চেষ্টা করবেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এমন একটি আইডিয়া দেওয়া হবে যে আইডিয়া থেকে আপনারা সফল উদ্যোক্তা হতে পারবেন। তো আজকের ভিডিওটি শেষ অবধি দেখার চেষ্টা করুন, কারণ আজকের ভিডিওতে অনেকগুলো চমক রয়েছে এবং নতুন ধরনের একটা বিজনেস কনসেপ্ট সম্পর্কে আইডিয়া আপনারা পাবেন। তো আজকের এই ব্যবসাটি কি আছে বা আজকের এই আইডিয়া বা কনসেপ্টটা কি আছে সেটা জানার জন্য আমি চলে এসেছি একটা প্রতিষ্ঠানে। সেই প্রতিষ্ঠানের কর্ণধার আমার সাথেই আছেন। ওনার পরিচয়টা প্রথমে জানবো, তারপরে আজকের ব্যবসা সম্পর্কে বা আজকের আইডিয়া বা কনসেপ্টটা কি আছে সেটা সম্পর্কে জানবো। দাদা, প্রথমেই আপনার পরিচয় এবং আপনার প্রতিষ্ঠানের নামটা যদি আমাদের দর্শকদের শেয়ার করেন।
আমার নাম হলো অমিতাভ কয়াল। আমাদের প্রতিষ্ঠানের যে নামটি আছে সেটা হলো অমিতাভ টেক।
আচ্ছা, অমিতাভ টেক। তো আপনাদের প্রতিষ্ঠানের প্রপার অ্যাড্রেসটা আমাদের দর্শকদের শেয়ার করুন।
আমাদের তো অ্যাড্রেস আপনার সোনারপুর।
সোনারপুরে আছে।
হুম
আচ্ছা, আমার দর্শক, অনেক দর্শক আছে যারা মেশিনের ভিডিও বা গার্মেন্টসের ভিডিও দেখে দেখে কিন্তু বোর হয়ে গেছে, তাদের জন্য কি আজকে নতুন কিছু আছে?
হুম হ্যাঁ, আজকে আপনাদেরকে বলবো, আপনারা ইউটিউবে দেখছেন বিভিন্ন ধরনের সব প্রোডাক্ট বিক্রি করছে, মেশিনপত্র, কাপড় টাপড় বিভিন্ন ধরনের জিনিস বিক্রি করছে। আমরা আপনাদেরকে বলবো সেটি হলো আপনি কিভাবে যে কোনো প্রোডাক্ট অনলাইনে বিক্রি করবেন। কেন আজকের ডেটে মার্কেটে কিন্তু অনলাইনে লোক কিনছে, আমি আপনি সবাই কিন্তু অনলাইনে এখন চলে গেছি। আর ইন ফিউচারে কিন্তু অনলাইন মার্কেট এখন সবথেকে ডিমান্ডিং।
অবশ্যই।
এবার আপনাকে সেল করতে হবে যদি কিছু প্রোডাক্ট, সেটা হলো অনলাইনে করুন। এখানে কিন্তু আপনি জিরো থেকে শুরু করে লাখ লাখ টাকা কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবেন, কিন্তু ব্যবসাও করতে পারবেন।
আচ্ছা, আর দর্শক বন্ধুরা, আরেকটা ব্যাপার হচ্ছে এই করোনা পরবর্তী সময় থেকে অনলাইন কেনাকাটার চাহিদা কিন্তু মানুষের বেড়ে গেছে, তাই তো?
হুম হুম
অনলাইন মানুষ বেশি কেনাকাটা করছে ই-কমার্স প্ল্যাটফর্ম থেকে। সেক্ষেত্রে আস্তে আস্তে কিন্তু মানুষ অনলাইন নির্ভরশীল হয়ে পড়ছে। ফ্রিজ থেকে টিভি, গার্মেন্টস থেকে আপনার জুতো, প্রত্যেকটা জিনিস কিন্তু অনলাইনে বাড়িতে বসে পারচেস করছে। অনলাইনের সুবিধাগুলো কি কি আছে?
সেটা হচ্ছে আপনার বাড়ি থেকে আমরা বসে বসে হাজার একটা প্রোডাক্ট থেকে আমরা বেছে নিয়ে সেই প্রোডাক্টটা অর্ডার করতে পারি। তার সাথে সাথে থাকে রিটার্ন পলিসি, সেই কারণে আমরা প্রোডাক্টটা দেখার পরে এক সপ্তাহ বা 15 দিন পরে সেটাকে রিটার্নও করতে পারি। সেই জন্য অনলাইন কেনাকাটার চাহিদা কিন্তু বেড়ে গেছে। তো এই যে একটা মার্কেট প্লেস, হিউজ একটা মার্কেট প্লেস, এই মার্কেট প্লেসে নিজের ব্যবসাকে যদি আপনারা রেজিস্টার করাতে চান, যদি আপনারা ব্যবসা করতে চান, আপনার নিজস্ব কোনো প্রোডাক্ট আছে, আপনি ধরুন কোনো ম্যানুফ্যাকচারার আছেন, নিজস্ব কোনো প্রোডাক্ট তৈরি করেন বা ট্রেডিং করেন, কোনো প্রোডাক্ট মার্কেট থেকে কিনে এনে বিক্রি করতে চাইছেন, অফলাইনে আপনারা জানেন এখন বাজারে ব্যবসার অবস্থা কেমন। অফলাইনে কিন্তু কেনাকাটা বা বাজারে ব্যবসার অবস্থা খুবই খারাপ বা কম্পিটিশান প্রচুর। তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা যদি অনলাইন সেল করতে পারেন, সেখানে আপনি একটা মনোপলি ক্রিয়েট করতে পারবেন আপনার প্রোডাক্টটি যদি ইউনিক হয়। তো দর্শক, এই অনলাইন ই কমার্স প্ল্যাটফর্মে আপনি কিভাবে সেল করবেন সে সম্পর্কে আমি একটু স্যারের কাছ থেকে জেনে নিই। দাদা, প্রথমেই একটু বলুন, মানে এই বিষয়টা কিভাবে কেউ শুরু করবে একটু বলুন।
প্রথমে ব্যাপারটা, হ্যাঁ, প্রথমে আপনাকে বলি, আপনি ধরুন ব্যবসা করবেন বা আপনি নতুন ব্যবসা করছেন বা আপনার দোকান আছে বা কিছুই নেই, আপনি ব্যবসা করতে চাইছেন, আপনি কিভাবে অনলাইনে ব্যবসা করবেন সেই গাইডটা আমরা করছি। আপনি যদি একটা ছোট ব্যবসা করছেন বা ভাবছেন যে একটা ব্যবসা করবেন, কারণ আপনারা দেখতে পাচ্ছেন অফলাইন মার্কেট কিন্তু বিশাল কম্পিটিশান আছে, সেক্ষেত্রে যদি অনলাইনে আপনি কনভার্ট হন, সেক্ষেত্রে আপনারা কিন্তু অনলাইনে হিউজ পরিমাণে কাস্টমার পাচ্ছেন। আমরা একটা সেলার কোর্স লঞ্চ করেছি, যেখানে হলো আপনি flipkart এ কিভাবে ব্যবসা করবেন সেটি হবে সম্পূর্ণভাবে বাংলাতে। অল ওভার ওয়েস্ট বেঙ্গলে একজন নেই যে আপনাকে বাংলাতে গাইড করবে কিভাবে আপনি flipkart এ সেল করবেন, সেই ডিটেলস, আপনি কিভাবে প্রোডাক্ট যে আনবেন মার্কেট থেকে, সেই প্রোডাক্টের রিসার্চ কীভাবে করবেন, সেই প্রোডাক্টটা আপনি কিভাবে flipkart এ লিস্টিং করবেন, যেটা সবার সামনে ফোনের মাধ্যমে লোক অর্ডার দিতে পারবে, এবং সেই প্রোডাক্টের অর্ডার যে আসলো সেই অর্ডার পরে যে এই ধরনের দেখতে পাচ্ছেন প্যাকিং করা আছে আমাদের, আপনিও কীভাবে এই ধরনের প্রোডাক্ট কিন্তু প্যাকিং করবেন, এবং সেই প্রোডাক্ট পাঠানোর পরে আপনি কতদিন পর টাকা পাবেন, আপনার যে সেটেলমেন্ট অ্যামাউন্ট ব্যাংকে কতদিন পর আসছে, বাইচান্স কোনো প্রোডাক্ট যদি আপনার ডেলিভারি না হয় সেটা কীভাবে আপনি আপনার কাছে রিটার্ন পাবেন, সম্পূর্ণ যে A to Z guide আছে সেই গাইডটা সম্পূর্ণভাবে আমরা flipkart seller কোর্সে লঞ্চ করেছি।
আচ্ছা, আপনাদের কোর্সটা নেওয়ার জন্য কি কি প্রসিডিওর আছে?
প্রথমত আপনি যদি ব্যবসা করতে চাইছেন ভাবছেন, সেক্ষেত্রে আপনি যারা সিরিয়াস আছেন তাদের ক্ষেত্রে বলছি, যারা নর্মাল ব্যবসা করছেন বা আপনি ভাবছেন যে করবো না তাদের ক্ষেত্রে আলাদা, যারা সিরিয়াস আছেন তাদেরকে বলবো আমাদের একটা অ্যাপস আছে, যে অ্যাপসের নাম হলো অমিতাভ টেক, সেটা ডাইরেক্ট প্লে স্টোর থেকে পাবেন কিংবা ডেসক্রিপশনের লিঙ্ক আপনি পেয়ে যাবেন। অ্যাপসটা ডাউনলোড করার পরে ওখান থেকে ডাইরেক্ট আপনার ফোন নাম্বার দিয়ে লগ ইন করলে ডাইরেক্ট আমাদের কোর্সের যে লিঙ্ক বা কোর্সের ডিটেলস চলে আসবে, ওখান থেকে ডাইরেক্ট আপনি কিন্তু বাইং করতে পারেন। নর্মাল যে কোর্সের প্রাইস আছে অল ওভার ওয়েস্ট বেঙ্গলের মধ্যে নর্মাল প্রাইস আমরা রেখেছি 3000 টাকা, ঠিক আছে। সেক্ষেত্রে আপনি যদি এই চ্যানেল থেকে দেখছেন, Business Card channel থেকে, সে থেকে আপনি একটা কুপন পেয়ে যাবেন, CARDNEW, যেহেতু নতুন বছরের CARDNEW বলে একটা কুপন কোড পাবেন, সেই কুপন কোডটা ইউজ করলে আপনার ডিসকাউন্ট প্রাইস থাকবে 999, মাত্র 999 টাকার মধ্যে আপনি এই যে কোর্সটা আছে এই কোর্সটা আপনি বাইং করতে পারবেন এবং আপনার ব্যবসা কিন্তু স্টার্ট করতে পারবেন।
মানে এটা অফার চলছে আপনাদের মাত্র 999 টাকায় কোর্সটা সে পারচেস করতে পারে।
অফার চলছে, হ্যাঁ, যারা আপনার এই ইউটিউব চ্যানেল থেকে দেখে আসবে।
আচ্ছা, অনলাইন তো প্রোডাক্ট সিলেকশনের একটা ব্যাপার থাকে, কোন প্রোডাক্ট সিলেক্ট করব বা যে রিটার্ন পলিসি, রিটার্নের সময় অনেক সময় কী হয় সেলারের লসও পর্যন্ত হয়, তো রিটার্নের ব্যাপার, আরটিও থাকে বা প্যাকেজিং ম্যাটেরিয়াল যেগুলো থাকে সেই সম্পর্কে সমস্ত কিছু গাইড করবে নাকি?
হুম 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 একদম A to Z, 0 থেকে শুরু করে A to Z সম্পূর্ণ বাংলাতে। যদি কোনো প্রোডাক্ট রিটার্ন আসে, সেই রিটার্নে কিন্তু একটা ক্লেম হয়, সেটা কিন্তু আপনারা জানেন না, কারণ যারা ব্যবসা করে তারা জানে। আমাদের দীর্ঘ 3 থেকে 4 বছর এক্সপিরিয়েন্স আছে, আমাদের কাছে অলরেডি কিন্তু 100+ অলরেডি ক্যান্ডিডেট আছে যারা ব্যবসা করছে, আমাদের সঙ্গে জয়েনিং আছে। এই ধরনের প্রোডাক্ট যখন কোনো প্রোডাক্ট রিটার্ন আসলো, সেটাই কীভাবে আপনি SPF যে ক্লেম আছে flipkart এ, সেই ক্লেম করলে কিন্তু একটা টাকা কিন্তু আপনি রিফান্ড পাবেন। বা সে প্রোডাক্ট যদি ড্যামেজ হয় সেক্ষেত্রে আপনি টাকা রিটার্ন পাচ্ছেন, কোনো মাল যদি ভুলভাল আসে সেটাও আপনি টাকা রিটার্ন পাচ্ছেন। সব রকম ফেসিলিটি বা সব রকম ডিটেলস কিন্তু আমরা কোর্সে প্র্যাকটিক্যালভাবে দেখিয়েছি। টোটাল কিন্তু 31 এপিসোড আছে, প্লাস এখানে লাইফ টাইম আপনি অ্যাক্সেস পাচ্ছেন। যদি একবার আপনি কোর্সটি নেন সেক্ষেত্রে আপনি লাইফ টাইম অ্যাক্সেস পাচ্ছেন। সেক্ষেত্রে আপনার কী হবে, পরবর্তীকালে যদি কোনো flipkart এ আপডেট আসে সেক্ষেত্রে ওই আপডেট কিন্তু আপনি কোর্সে পাচ্ছেন। প্লাস আপনার মতো কয়েকশো সেলার আছে, একটা কমিউনিটি আছে flipkart এর, সেই কমিউনিটির মধ্যে কিন্তু আপনি জয়েন হতে পারছেন। তারা আলোচনা করছে যে কী ধরনের প্রোডাক্ট সেল করলে হয়, কারো কোনো প্রবলেম হলে সম্পূর্ণ গাইড করে আমরা দিচ্ছি এবং নাম্বার তো আপনারা পাচ্ছেন। যাদের কোনো কিছু জানার থাকবে তারা অবশ্যই কিন্তু ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন, তারা আরও ডিটেলস কিন্তু আপনি জানতে পারবেন।
আচ্ছা, অনলাইন তো বিক্রির জন্য, প্রোডাক্ট সেলের জন্য তো একটা ডকুমেন্টেশনের প্রয়োজন, যেমন জিএসটি লাগে বা কোনো ট্রেড লাইসেন্স লাগে, তো সেগুলো বের করার প্রসিডিওরও আছে।
টোটাল A to Z বললাম কি আপনি কিভাবে লাইসেন্স বের করবেন। জিএসটি তো আমরা নিজেরাই করে দিচ্ছি, আমাদের অফিস আছে, সেখানে জিএসটি আপনি ডাইরেক্ট কন্ট্যাক্ট করে করতে পারবেন, সেটা কোর্স জয়েন করার পরে। বা জিএসটি ছাড়াও আপনি কিন্তু অনেক কিছু প্রোডাক্ট সেল করতে পারবেন, সেগুলো গাইড কিন্তু করা আছে। যারা যে ভাবছেন যে জিএসটি নেই প্রোডাক্ট সেল করবেন, সেক্ষেত্রেও আমরা গাইড করেছি কী কী প্রোডাক্ট সেল করতে পারবেন। জিএসটি যারা করবেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। কোর্স জয়েন করার পরে ওখানে কিন্তু আরও আপডেট পেয়ে যাবেন যে কোন নাম্বারে কন্ট্যাক্ট করলে কীভাবে আপনি জিএসটি করবেন, সম্পূর্ণভাবে আপনি কিন্তু করতে পারবেন।
আচ্ছা, একজন সেলার যদি নিজে থেকে বিক্রি না করে সে কিন্তু কোর্স প্রোভাইড করতে পারবে না, কারণ সেটা তো জানার একটা ব্যাপার থাকে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
নিশ্চয়ই আপনি বিক্রি করেন flipkart এ, কত বছর থেকে সেল করছেন?
আমাদের টোটাল 3 বছর অলরেডি সেল চলছে।
আচ্ছা
টোটাল এক্সপিরিয়েন্স আছে আমাদের 4 বছর, কারণ 1 বছর আমরা টোটাল শিখেছি, তারপর আমরা সেল কিন্তু শুরু করেছি, তারপর থেকে আমাদের যে সেল চলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে অনলাইন প্ল্যাটফর্মে মানে কত, মানে এর কি কোনো লিমিট আছে ইনকামের? লিমিট তো নেই।
এখানে আপনাকে বলি, আপনি যদি একটা প্রোডাক্ট ধরুন, যে কোনো একটা প্রোডাক্ট, এই একটা ধরুন প্রোডাক্ট, এই প্রোডাক্টটা যদি আপনার পার ডে যদি 50টা অর্ডার আসে, ধরুন এই প্রোডাক্টটা আপনার যদি 500 টাকা প্রাইস হয় flipkart এ, এই প্রোডাক্টটা মার্কেটের প্রাইস 80 থেকে 100 টাকা। আপনার নর্মাল জানেন মার্কেটে আপনি হোলসেল দোকান থেকে যদি তোলেন অনলাইনে দাম কিন্তু বেশি থাকে। যদি একটা প্রোডাক্ট আপনার সব কিছু বাদ দিয়ে 200 টাকা লাভ থাকে, হিসাব করুন পার ডে যদি 50টা প্রোডাক্ট হয় কত টাকা লাভ হয়।
এটা মাসে আপনার হচ্ছে 1500 প্রোডাক্ট। এবার এটা হলো একটা প্রোডাক্ট গেল, আপনার যদি 4 5টা 10টা প্রোডাক্ট থাকে, একটা প্রোডাক্ট যদি আপনার কয়েক হাজার বা কয়েক লাখ বিক্রি হয়, এখানে কয়েক কোটি টাকা পর্যন্ত আপনি ইনকাম করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই তাহলে সাবস্ক্রিপশান নেওয়ার জন্য আমার ডেসক্রিপশানে দেওয়া লিঙ্কে গিয়ে ক্লিক করতে হবে।
লিঙ্কে ক্লিক করে অ্যাপস ডাউনলোড করতে পারেন, কিংবা ওয়েবসাইট থেকে ডাইরেক্ট পেমেন্ট করে ওয়েবসাইট থেকেও দেখতে পারবেন।
ও, পেমেন্ট করলে 31টা ভিডিও আপনি বলছেন, 31 ভিডিও
সব রকম ফেসিলিটি আপনি পেয়ে যাবেন। হ্যাঁ, ওটা অটোমেটিক আপনার ফোনে চলে আসবে।
চলে আসবে, ওটা লাইফ টাইমের জন্য অ্যাক্সেস পাবো।
লাইফ টাইম অ্যাক্সেস পাবেন, প্লাস আপনি কমিউনিটি পাচ্ছেন, আপনার মতো যা সেলার আছে তারাও ওখানে জয়েন আছে, তাদের সঙ্গে কথা বলতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই flipkart এ কোনো প্রোডাক্ট বিক্রির জন্য কত টাকা তাকে ইনভেস্টমেন্ট করতে হবে? এর কি কোনো লিমিট বা মানে কোনো এ আছে, লিমিট আছে কি?
যেহেতু আপনি অনলাইনে ব্যবসা করবেন, সেক্ষেত্রে আপনাকে বলে দিই, এখানে কিন্তু প্রথমত এখানে আপনার যে প্রোডাক্ট, সেই প্রোডাক্ট প্রথমত আপনি 2 পিস বা 5 পিস রাখুন, সেটা দিয়ে আপনি স্টার্ট করুন। আপনার যে 1 লাখ টাকা প্রোডাক্ট বা 50,000 টাকা প্রোডাক্ট লাগবে না, জাস্ট আপনি 500,000 টাকা 3 পিস প্রোডাক্ট তুলুন। এবার আপনি প্রোডাক্টটা লিস্টিং করুন, আপনার যেমন অর্ডার আসবে, ধরুন পার ডে 10টা আসে, তাহলে মার্কেটে তুলুন, বিক্রি করুন, সেটা বেটার হবে। কারণ আপনি একসঙ্গে হিউজ পরিমাণে তুলবেন, সেক্ষেত্রে আপনার প্রবলেম হতে পারে। যেহেতু আপনি অল্প প্রোডাক্ট তুলছেন, সেক্ষেত্রে আপনি স্টার্টিং করতে গেলে কিন্তু 1 থেকে 2,000 বা 3,000 টাকা মোটামুটি আপনি অনলাইনে কিন্তু ব্যবসা স্টার্ট করতে পারবেন।
আচ্ছা, তো আরেকটা ব্যাপার আছে যে স্টকের ব্যাপারটা, ঠিক আছে? যেমন একটা প্রোডাক্ট আমি বিক্রি করছি, সেটা ধরুন স্টক খালি হয়ে গেল, তার তো সাথে সাথে ফিল আপ করতে হবে সেই ব্যাপারটা, না হলে তো অনেক সময় সেলার অ্যাকাউন্ট ডাউন হয়ে যায়, এরকম কোনো ব্যাপার,
হ্যাঁ হ্যাঁ, আউট অফ স্টক করলে তখন আপনার প্রোডাক্টের যে ভিউজটা আসছিল, যে অর্ডারটা আসছিল, সেটা হ্যাঁ ভিজিবিলিটি কমে যাবে।
ভিজিবিলিটিটা আস্তে আস্তে কমে যায়, তো সেই জন্য সবসময় স্টক রাখতে হয়।
স্টক আপনাকে রাখলে বেটার হবে। আপনি চাইলে ফার্স্ট স্টার্টিংয়ে আপনি 2-5 পিস রাখুন, যখন আপনার অর্ডার আসবে তখন আপনার রাখতে তো অবশ্যই হবে।
আচ্ছা, একটা প্রোডাক্টের ফটোগ্রাফি করার জন্য এটা কি মোবাইল দরকার, মানে DSLR দরকার কি মোবাইল থেকে?
একদমই না, যা শুধুমাত্র ফোন থেকে আপনি ব্যবসা স্টার্ট করতে পারবেন। ফোনের আপনার নিজস্ব অ্যাপস আছে flipkart seller হাবের, সেই অ্যাপসটা আপনি ইউজ করে সরাসরিভাবে ফোন থেকে কিন্তু আপনি টোটাল সিস্টেমটা মেনটেন করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, একটা প্রোডাক্টের ফটোগ্রাফি করে আমি সেটাকে আপলোড করলাম, ঠিক আছে।
হ্যাঁ, অনেক ধরনের AI আপনার অ্যাপস আছে, অনেক ধরনের ওয়েবসাইট আছে, সেখান থেকে ডাইরেক্ট আপনি ফটো ক্লিক করে ফটো এডিট করে কিন্তু আপনি সেটাকে আপলোড করতে পারবেন, লিস্টিং করতে পারবেন। এবং আমরা দেখিয়েছি কীভাবে যে ডিসক্রিপশন বা টাইটেল লেখা থাকে, যেহেতু অনেকে বাঙালি আছে, ইংলিশটা একটু কম জানে, সেক্ষেত্রে আপনার যে টাইটেল ডিসক্রিপশান, আপনার ধরুন একটা প্রোডাক্ট, সেই প্রোডাক্ট ধরুন আরেকজন বিক্রি করছে, ওই যে টাইটেলটা কপি করে আপনার মতো AI use করে কিভাবে আপনার মতো টাইটেল করবেন, সেটা আমরা সম্পূর্ণভাবে কিন্তু ওটাকে গাইড করেছি।
আচ্ছা, আরেকটা ব্যাপার হচ্ছে প্রোডাক্টের অনেক সময় 1000 10,000 পিসও অর্ডার পড়ে, তাহলে একই ডিজাইনের একই সাইজের প্রোডাক্ট কিন্তু রেখে দিতে হবে, মানে স্টক যেখান থেকে পাওয়া যাবে সেখান থেকে মানে আমাকে জোগাড় করে রাখতে হবে।
অবশ্যই অবশ্যই, যখন আপনার আসবে, আপনার যখন আপনার অর্ডার বেশি আসবে, সেক্ষেত্রে আপনাকে স্টক রাখতে হবে। এবং প্রোডাক্ট কোথা থেকে কিনবেন, যে অল ওভার ইন্ডিয়া যারা ম্যানুফ্যাকচারিং ডিপার্টমেন্ট আছে, যারা ম্যানুফ্যাকচারিং করছে মানে যারা মাল তৈরি করছে, তাদের থেকে মাল নিলে আপনার সবচেয়ে কম হবে, সেটা আপনার যোগাযোগ করতে হবে। এবং আমাদের অনেক ভিডিও আছে যেখানে আপনি দেখতে পাবেন যে কোথা থেকে নিলে বেস্ট হবে।
আচ্ছা
ভালো ভেরিফাইড আপনার যে সেলার আছে, ম্যানুফ্যাকচারিং ডিপার্টমেন্ট যাদের আছে, তাদের থেকে মাল কিনে ব্যবসা করলে আপনার হিউজ পরিমাণে কিন্তু আপনি প্রফিট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ব্র্যান্ডের যদি কোনো প্রোডাক্ট আমি বিক্রি করতে চাই, ধরুন আমি একটা নিজস্ব ব্র্যান্ড তৈরি করেছি, সেটার জন্য কি প্রসিডিওর আছে?
সেটা হলো আপনার অথরাইজ লাগে, যদি আপনার নিজের ব্র্যান্ড হয় সেটাতে রেজিস্ট্রেশন লাগে। রেজিস্ট্রেশন যে প্রসেস সেটা আমরা বলে দিচ্ছি কী কী সিস্টেম আছে। এবং ধরুন আপনি একটা কোম্পানির প্রোডাক্ট ইউজ করতে বিক্রি করতে যাচ্ছেন, ধরুন বিভিন্ন ধরনের কোম্পানি আছে, ক্যানন আছে, ধরুন পুমা আছে, বিভিন্ন ধরনের ডিফারেন্ট ডিফারেন্ট কোম্পানি আছে, সেই কোম্পানি আপনি প্রোডাক্ট ইউজ করতে চাইছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার যে প্রোডাক্ট সেই কোম্পানির কিন্তু যারা আছে ডিপার্টমেন্টে হায়ার অথরিটি, তাদেরকে যোগাযোগ করে আপনাকে অথরাইজ যে লেটার, ব্র্যান্ড অথরাইজ লেটার কিংবা ট্রেডমার্ক সার্টিফিকেট লাগে, সেক্ষেত্রে আপনি কিন্তু আপনার সেই কোম্পানির প্রোডাক্ট আপনি বিক্রি করতে পারবেন। এবং আরেকটা জিনিস, যদি আপনার কোনো কোম্পানি না থাকে, আপনি কিছু জানেন না, সেক্ষেত্রে কিন্তু আপনি জেনেরিক প্রোডাক্ট, যে কোনো প্রোডাক্ট নর্মালভাবে আপনি বিক্রি করতে পারেন।
জেনারিক হিসেবে বিক্রি করতে পারবে।
হ্যাঁ, এরকম কিন্তু লাখো আপনার সেলার তারাও কিন্তু এরকম বিক্রি করছে এবং ভালো টাকা কিন্তু এখান থেকে ইনকাম করছে।
সব থেকে বেশি সেলার জেনারিক প্রোডাক্ট সেল যারা করছে তারাই।
জেনেরিক প্রোডাক্ট সেল করছে, আপনার কোনো রকম রেজিস্ট্রেশন ঝামেলা নেই, কিছু নেই, জাস্ট অ্যাকাউন্ট খুলবেন, প্রোডাক্ট লিস্টিং করবেন, পরের দিন থেকে অর্ডার আসা শুরু হয়ে গেল, কাজ শুরু হয়ে গেল।
তাছাড়া অ্যাড চালিয়েও তো অনেক সময় ইয়ে করা যায়।
হ্যাঁ, ওই অ্যাডের যে গাইড, কি দেখো বাইশে কোনো অর্ডার আসছে না, flipkart এ ফ্রি প্রমোশন আছে, সেই প্রমোশন গাইডটা আমরা করেছি। বাইশে যদি আপনি অ্যাড চালাতে চাইছেন, সেই অ্যাড কীভাবে রান করবেন সেটা আমরা বলে দিয়েছি। কিংবা আপনি চাইছেন যে আপনার একটা এক্সপার্ট লাগবে, যে আপনার যে flipkart এর যে আপনার অ্যাকাউন্ট মেনটেন করবেন, সেটা আপনি কোথা থেকে পাবেন সেটাও আমরা গাইড করেছি ওখানে।
আচ্ছা, তো দর্শক বন্ধু, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে flipkart এর সাবস্ক্রিপশন কিভাবে নেবেন। আমার ভিডিও ডেসক্রিপশানে যে লিঙ্কটা দেওয়া আছে সেই লিঙ্কের উপরে ক্লিক করবেন এবং সেখানে পেমেন্ট অপশান থাকবে, তাই তো?
পেমেন্ট অপশন থাকবে এবং অ্যাপস ডাউনলোড অপশন থাকবে, আপনি ডাইরেক্ট পেমেন্ট করতে পারেন, অ্যাপস ডাউনলোড করে ওখান থেকেও পেমেন্ট করতে পারেন। দুভাবে আপনি ইউজ করতে পারবেন। নর্মাল অ্যান্ড্রয়েড মোবাইল দরকার কিংবা আপনার ল্যাপটপ কম্পিউটার থাকলে হবে, অ্যান্ড্রয়েড মোবাইল থাকলেও আপনি দেখতে পাবেন এবং ইউজ করতে পারবেন।
আর কোনো যদি ডাউট থাকে তাহলে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে কল করলে দাদা কিন্তু আপনাকে ফুললি গাইড করে নেবে।
এই নাম্বারে আপনি কল কিংবা হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপ করলে আপনাকে বেশি সুবিধা হবে, কারণ আমাদের কলিং সিস্টেমটা আপনার অনেকে ফোন করে তাদের ডিস্টার্ব হয়, আপনি কলটা মেসেজটা করবেন, সেক্ষেত্রে আপনাকে তুরন্ত রিপ্লাই পেয়ে যাবেন।
কারণ অনেক সময় অনেকে রাতেও ফোন করে, ঠিক আছে, অফিস টাইমে ফোন করতে হবে।
হ্যাঁ,
আরেকটা ব্যাপার হচ্ছে হোয়াটসঅ্যাপে বেশিরভাগই SMS করবেন, তাহলে কিন্তু রিপ্লাইটা দাদা দেখলে ঠিক করবেন। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং বেশি বেশি করে এই ভিডিওটাকে শেয়ার করবেন। পরের দিন আপনাদের সাথে দেখা হবে আরেকটি নতুন ধরনের ব্যবসার আইডিয়ার সাথে। ততক্ষণে আপনাদের কাছ থেকে বিদায় জানাচ্ছি। ধন্যবাদ।
ধন্যবাদ।